সূরা ফাতিহা। সূরা ফাতিহা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে প্রথম সূরা। সূরা ফাতিহার অনেক ফজিলত রয়েছে। সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে হাদিস শরীফে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা 1000 বার পড়ে, তারপর পানিতে ফু দিয়ে কোনো ব্যক্তিকে খাওয়ায়, তাহলে ওই ব্যক্তির সমস্ত রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা 41 বার পড়ে, তাহলে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা ওই ব্যক্তিকে কোনো বিপদ আপদ দিবেন না। সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরা না পড়লে আপনার নামাজ হবে না। নামাজের জন্য বাধ্যতামূলক হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ে আল্লাহ সুবহানাল্লাহু তাআলার কাছে দোয়া করলে দোয়াও কবুল হয়ে যায়। অগণিত ফজিলত রয়েছে এই সূরা ফাতিহার। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই গুরুত্বপূর্ণ সূরাটি আমরা কজনেই বা মাখরাজের সহিত সঠিক উচ্চারণে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি, পড়তে পারি? নামাজে গেলে আমরা অনেকেই এই সূরায় ভুলভাল পড়ি। তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ফাতিহাকে সঠিকভাবে মাখরাজের সহিত ভাঙা ভাঙা উচ্চারণে শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহাম, এখানে আমি সবসময় বলে থাকি, গত ভিডিওতেও বলেছিলাম যে হা এবং আইন এই দুইটা হরফের সময় গলাটা চাপ দিয়ে, মানে যে হলকের মধ্যখান হইতে উচ্চারণ করতে হবে। হলক হচ্ছে পুরো মুখটাই একটা হলক, এই হলকের মধ্যখান থেকে এই দুইটা হরফ সবসময়ের জন্যই চাপ দিয়ে, আইনের বেলা আইন আর হার বেলা হা, এই দুইটা হরফ চাপ দিয়ে পড়তে হবে। আমরা অনেকে বলি আলহামদু, আলহামদু বললে একদমই নামাজ শেষ, নামাজ হবেই না, ভেঙে যাবে। তাহলে কিভাবে পড়বেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলামিন, আর রহমানির রহিম। আর রহ, এখানে র মাখরাজটা আমাদের জানতে হবে। র হচ্ছে জিহ্বার আগা, এই যে জিহ্বার আগা, জিহ্বার আগা পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। তাহলে জিহ্বার আগাটা আমরা এইখানে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই, তারপরে পড়ি আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াউ, ওয়াও বলার সময় মুখটা একটু গোল করে মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা, এনে আমরা এখানে অনেকেই ভুল কাজটা করে থাকি, সেটা হচ্ছে যে ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। পড়তে হবে এইভাবে, ইয়া, একটু চাপ দিয়ে ধাক্কা দিয়ে, ইয়াকা না'বুদু, না আইন আসছে এই জন্য হলকের মধ্যখান, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে আমরা ভুল কাজটা কি, এখানে আমরা যে ভুল কাজটা করে থাকি সেটা হচ্ছে যে ইহিদিনাস বলে থাকি। যারা আছে মহিলারা বা যেই হোক না কেন, আমরা বলে থাকি ইহিদিনাস, কিন্তু ইহিদিনাস হচ্ছে ভুল, বলতে হবে ইহদিনাস, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তল, টাল না, তল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা, সদ, সদ বলার সময় একটু গোল করে ফেলবো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আন আম চাপ দিয়ে আইন আসছে বিদায় চাপ দিয়ে, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালা দ, এখানে দ হবে, অনেক আমরা বলে থাকি যে ওয়ালা দ, দ, এইভাবে না, একটু মুখটা গোল করে ভারী করে ওয়ালা দাল্লিন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই সূরা ফাতিহা, কোরআন শরীফের মূল্যবান সূরাটি আমাদেরকে পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।